গরম গরম পিৎজা খাবো।
ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি।
নাতাল উপলক্ষে ইতালিতে এটা একটা বড় ফেস্তা। তো এই ফেস্তাতে পুরো শহরটাকে সাজায় সুন্দর করে। চলুন দেখে আসি কিভাবে সাজাচ্ছে ইতালিকে।
সকালে উঠেই চিন্তা করলাম বাইরে যাব, তার আগে একটু চিকেন বিরিয়ানি রান্না করে নেই। আসসালামু আলাইকুম, probash vabna আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
চার পাঁচ মাস এরকম থাকবে, একদম কুয়াশা, ঠান্ডা প্রচন্ড।
কি জিনিস এটা?
জয়ফল জায়ত্রী।
জয়ফল জায়ত্রী। ইতালিতে বসে মানুষ হাতে হাতে বাইটা জয়ফল জায়ত্রী ব্যবহার করে। সব পাটা পুতা নিয়েছে বাংলাদেশ থেকে।
ইয়ামি ইয়ামি টিকিয়া, সাথে হচ্ছে চিকেন বিরিয়ানি এবং ডিম সালাদ।
আজকে ছিল ছুটির দিন। তো ছুটির দিন মানে তো একটু মজার কিছু না খেলে কেমন লাগে। যদিও আমি অনেক মাশাআল্লাহ রান্না করি, আমার মানে প্রত্যেক দিনই পারলে ভালো কিছু কিংবা নতুন কিছু রান্না করতে ইচ্ছা করে। তো যাই হোক, আজকে ছুটির দিনে তো গরম গরম ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি করার একটা কারণ হচ্ছে আমার বাচ্চারা খুব সুন্দর করে খেতে পারে, কারণ গরুর মাংস দিয়ে করলে ওদের একটু কম পছন্দ হয়। তো আমরা ছুটির দিন বলে কথা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, তারপরে আমরা বের হয়ে গেছি। আজকে ইতালিতে রাত্রিতে একটু ঘুরবো, কারণ হচ্ছে লা এখানে ইতালিতে নাতাল উপলক্ষে প্রত্যেকটা বাসার একটু হলেও সাজায়। তারপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন রাস্তা সাজায়, বিভিন্ন সেন্টার যেগুলো আছে, প্রত্যেকটা ছোট ছোট শহরের সেন্টার যেগুলো আছে সেগুলো সাজায়, প্রত্যেকটা মার্কেটকেও সুন্দর করে সাজায়। তো মনে হলো যে ঠিক আছে ঘুরে ঘুরে একটু দেখি। আর আরেকটা কথা বলে রাখি, মূল যে সেন্টারটা এটা বলোনিয়া শহরের। তো সেন্টারের মধ্যে আপনাদের আর একদিন ভিডিও করে দেখাবো, কারণ ওখানে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। তো আমরা একটু আশেপাশে ছোট ছোট যে শহর আছে সেখানে যাওয়ার চেষ্টা করলাম। প্রায় দেড় থেকে দুই ঘন্টা আমরা গাড়িতে ঘুরেছি এবং একটু একটু করে আমরা ভিডিও করেছি। দেখতেই পাচ্ছেন একটু একটু করে অনেক ভিডিও আছে আমি করি নাই, কিন্তু আবার কিছু কিছু জায়গায় করেছি। এটা একটা মার্কেটের সামনে খুব সুন্দর করে লাইটিং করা। যেহেতু চলন্ত গাড়ি দিয়ে যাচ্ছিলাম সেজন্য স্থিরভাবে ভিডিওগুলো নিতে পারিনি। যাই হোক, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন। এই যে রাস্তার দুই ধারে সেটাও লাইটিং করে রাখছে। আমরা এখন ছোট একটা শহরে ঢুকলাম। তো এই শহরটা খুব ছিমছাম, পরিচ্ছন্ন এবং ছোট্ট একটা শহর। অঙ্কিতার পাপার অনেক পছন্দের শহর, কারণ অঙ্কিতার পাপা যখন ইটালিতে আসছে তখন প্রথম এই শহরে এই জায়গাতেই ছিল। যাই হোক, বারান্দাতেও কি সুন্দর করে লাইটিং করে রাখছে। ক্যামেরার চাইতে বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এটা হচ্ছে সেই সেন্টারটা। এটা ছোট্ট একটা শহরে সান লাজারো। তো এই শহরে যেটা আর কি মূল সেন্টার সেটাকে সাজাইছিল। তো আমাদের বাচ্চা দুটো ঘুমায় গেছে, আমরা কি করব, তখনও আমরা ঘুরছি ঘুরছি এবং এক পর্যায়ে আমাদের দেখা যাচ্ছে এক শহর থেকে আমরা ছোট্ট শহর থেকে আর এক শহরে আমরা গিয়েছিলাম। যেহেতু এখানে জ্যামের ব্যাপারটা খুব একটা থাকে না, তবে ইদানিং একটু রাস্তা কাটার কারণে একটু পাওয়া যায়, এছাড়া জ্যামের কোনো সমস্যা হয় না, যার কারণে খুব দ্রুত এক শহর থেকে আমরা আর এক শহরে যেতে পারি। তো যাই হোক, আমরা এক শহর থেকে আরেক শহরে গেলাম এবং ছোট ছোট যে লাইটিংগুলো করা, অনেক কিছু আছে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আবার দেখা যাচ্ছে যে মানে চোখে দেখতে যে ক্যামেরা ওলট পালট হয়ে গেছে, তখন আর ভালো করে আপনাদেরকে দেখাতে পারিনি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব যে আপনাদের সাথে সেই ধরনের ভিডিওগুলো শেয়ার করার জন্য। আমার ভিডিও যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এভাবে বিভিন্ন জায়গায় কিন্তু ছোট ছোট করে সাজানো আছে।
ফাতিহা, আমরা ঘুরতে বের হয়েছি। অঙ্কিতা,
আমি
তুমি হাই। আমরা সব ঘুরতে বের হয়েছি, ঘোরা শেষ, আমরা অনেকক্ষণ ধরে ঘুরলাম।
আমি ঘুমাইছিলাম।
এখন এখন অঙ্কিতার ফেভারিট পিৎজা সেটা নিতে যাব।
আমার ফেভারিট হচ্ছে শার্ট,
আমরা এখন ওয়েট করছি পিৎজার জন্য। অনেক ঘুরছি, প্রায় দেড় ঘন্টা গাড়িতে ঘুরলাম। এখন আমার বড় মেয়ের পিৎজা, পছন্দের পিৎজা আমরা এখন কিনবো। ওর পাপা কিনতে গেছে, আমরা ওয়েট করছি।
কারণ ব্রাভা ছিল, ব্রাভা ছিল।
হুম, হ্যাঁ, কারণ আমার মেয়ে ব্রাভা ছিল, খুব ভালো ছিল।
পিৎজা কেনা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি, কারণ এখানে পার্কিং পাই নাই।
আমরা বাহিরে ম্যাক্সিমাম দিন কিনে নিয়ে এসে বাসায় আবার গরম করে খাওয়া
এলসা, এলসা, মামা, এলসা।
হয়ে গেছে না? গরম।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।